আমরা দেখব মুক্তিযুদ্ধের সেক্টরের কমান্ডারদের নাম। সেক্টর কমান্ডার থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে। 11 নং সেক্টরের মধ্যে শুধু 10 নং সেক্টর, 11টা সেক্টরের মধ্যে শুধু 10 নং সেক্টর কোনো নিয়মিত কমান্ডার ছিল না। এছাড়া বাকি যে 10টা সেক্টর ছিল সবগুলোতে কমান্ডার ছিল। এখন কথা হচ্ছে এই যে কমান্ডারগুলোতে প্রায় ম্যাক্সিমামগুলোতে হচ্ছে দুইজন সেক্টর কমান্ডার করেছিল। এই নামগুলো মুখস্থ রাখা খুবই কষ্টকর, অনেক সময় আমরা ভুলে যাই। এক্ষেত্রে আমরা একটা টেকনিক আজকে আমরা দেখব। এই টেকনিকের মাধ্যমে আমরা যদি এই সেক্টর কমান্ডারদের নামগুলো পড়ি তাহলে সেক্ষেত্রে হচ্ছে সেক্টর কমান্ডারদের নাম আমরা আর ভুলবো না, পরীক্ষায় হচ্ছে প্রশ্ন উত্তর করা যাবে। প্রথমে আসে আমরা হচ্ছে 1 নং সেক্টরে। আমরা যদি দেখি আমরা 1 নং সেক্টর পড়ছিলাম চট্টগ্রাম অঞ্চল। 1 নং সেক্টরে আমরা সেক্টর কমান্ডার মনে রাখার জন্য আমরা একটা কোড মনে রাখবো, সেটার নাম হচ্ছে 01। আমরা যদি এই 01 মনে রাখি তাহলে আমরা সেক্টর কমান্ডারদের নাম সহজে মনে রাখবো। তাহলে আমরা 1 নং দ্বারা বুঝাচ্ছি, 1 দ্বারা বুঝাচ্ছি 1 নং সেক্টর, আর জি দ্বারা বুঝাচ্ছি জিয়াউর রহমান। জিয়াউর রহমান ছিলেন 1 নং সেক্টরের কমান্ডার। আর র দ্বারা বুঝাচ্ছি রফিকুল ইসলাম। তাহলে আমরা আমাদের 1 নং সেক্টরের কমান্ডারদের নাম মুখস্থ হয়ে গেল শুধু একটু ছোট্ট কোড মনে রাখার মাধ্যমে। 01, একটা 1 নাম্বার সেক্টর, জিতে জিয়াউর রহমান, রোতে হচ্ছে রফিকুল ইসলাম। এরপরে আমরা আসি 2 নং সেক্টর। 2 নং সেক্টরের কমান্ডার মনে রাখার জন্য আমাদের পড়তে হবে যে কোডটা মনে রাখতে হবে সেটা হচ্ছে হাই মোশাররফ। হাই মোশাররফ, এটা ছিল 2 নং সেক্টরের কমান্ডার মনে রাখার টেকনিক। এক্ষেত্রে আমরা যে জিনিসটা মনে রাখবো, হাইতে হচ্ছে মেজর হায়দার, আর মোশাররফ হচ্ছে খালেদ মোশাররফ। তাহলে 2 নং সেক্টরের সেক্টর কমান্ডার মুখস্থ হয়ে গেল। এরপরে আসি আমরা 3 নং সেক্টর। 3 নং সেক্টরে আমরা মনে রাখবো যে কোডটার মাধ্যমে, সেটা হচ্ছে 3 স 9। তিনতে হচ্ছে 3 নাম্বার সেক্টর, সতে হচ্ছে শফিউল্লাহ, মেজর শফিউল্লাহ, আর নয়তে হচ্ছে নুরুজ্জামান।
তাহলে 3 নং সেক্টর আমাদের পড়া হয়ে গেল। 4 নং সেক্টর আমরা পড়ব, যে কোডটা মনে রাখবো সেটা হচ্ছে 4 CR। এই কোডটা মনে রাখবো আমরা 4 নং সেক্টরের জন্য, 4 CR। 4তে হচ্ছে 4 নং সেক্টর, CRতে আমরা মনে রাখবো মেজর CR Dutta. তাহলে 4 নং সেক্টর আমাদের মুখস্থ হয়ে গেল। এরপরে আমরা 5 নং সেক্টর দেখব। 5 নং সেক্টর মনে রাখার জন্য আমরা যে কোডটা মনে রাখবো সেটা হচ্ছে স লিখতে প্যাচ লাগে। 5 নম্বর সেক্টর মনে রাখার জন্য আমরা যে কোডটা মনে রাখবো সেটা হচ্ছে স লিখতে প্যাচ লাগে। তাহলে এই প্যাচ দ্বারা আমরা মনে রাখবো যে এটা হচ্ছে 5 নং সেক্টর, আর সতে হচ্ছে শওকত আলী। তাহলে 5 নং সেক্টরের কমান্ডারের নাম ছিল শওকত আলী। এরপরে আসি আমরা 6 নং সেক্টরে। 6 নং সেক্টরে যে কোডটা আমরা মনে রাখবো সেটা হচ্ছে বাঁশিতে 6 ছিদ্র। এই কোডটা আমরা মনে রাখবো। 6 দ্বারা আমরা বুঝতেছি 6 নং সেক্টর, আর বাঁশির যে বা, এটা দ্বারা আমরা মনে রাখবো এম এ বাশার, বা শুধু বাশার লিখলে হবে আমাদের। 6 নং সেক্টরের সেক্টর কমান্ডারের নাম ছিল বাশার। এরপরে আমরা আসি 7 নং সেক্টর। 7 নং সেক্টরে আমরা মনে রাখবো সাত কাহন শব্দটা, সাত কাহন 7 নং সেক্টরের জন্য সাত কাহন, এখানে সেক্টর কমান্ডার ছিল। 7-তে আমরা মনে রাখবো হচ্ছে 7 নং সেক্টর, কাতে হচ্ছে কাজী নুরুজ্জামান, আর হনের যে দন্তন আছে এই দন্তনতে হচ্ছে নাজমুল। তাহলে আমাদের 7 নং সেক্টরের দুইজন কমান্ডারের নাম মনে রাখবো আমরা সাত কাহনের মাধ্যমে। কাতে হচ্ছে কাজী নুরুজ্জামান, হনের দন্তনতে হচ্ছে নাজমুল। এরপরে 8 নং সেক্টর। 8 নং সেক্টরে হচ্ছে আমরা মনে রাখবো ও 8 মন, এই শব্দ মনে রাখবো, ও 8 মন। তে আমরা কি বুঝতেছি? আটতে বুঝতেছি হচ্ছে 8 নং সেক্টর, আর ওতে হচ্ছে ওসমান, আর মনতে হচ্ছে মঞ্জুর, মঞ্জুর। এই দুজন সেক্টর কমান্ডার ছিল 8 নং সেক্টর। এরপরে 9 নম্বর সেক্টর আমরা মনে রাখবো জনম শব্দটা, এই শব্দটা মনে রাখবো 9 নং সেক্টরে জনম। এখানে সেক্টর কমান্ডার ছিলেন, জতে হচ্ছে মেজর জলিল, জলিল। আর নম দ্বারা আমরা বুঝবো যে 9 নং সেক্টর বোঝাচ্ছে। তাহলে আমাদের 9 নং সেক্টরের সেক্টর কমান্ডারের নাম শেখা হয়ে গেল। 10 নং সেক্টরে কোনো সেক্টর কমান্ডার ছিল না নিয়মিত, এটা ছিল নদী পথ নিয়ে। এরপরে আসি আমরা 11 নং সেক্টর। এখানে আমরা কি মনে রাখবো? এখানে আমরা 11 নং সেক্টর মনে রাখবো 11 হাতা লুঙ্গি, এই শব্দটা মনে রাখবো। 11 দ্বারা আমরা বুঝতেছি 11 নং সেক্টর, আর হা দ্বারা বুঝতেছি হচ্ছে হামিদুল্লাহ, তা দ্বারা হচ্ছে আবু তাহের, মেজর আবু তাহের ছিলেন 11 নং সেক্টরের সেক্টর কমান্ডার। তাহলে আজকে আমরা মুক্তিযুদ্ধের সেক্টরগুলোর অবস্থান এবং সেক্টর কমান্ডারগুলোর নাম সহজেই শিখে ফেলছি। এই টেকনিক মনে রেখে এবং মানচিত্রের মাধ্যমে যদি আমরা সেক্টর কমান্ডার এবং হচ্ছে সেক্টরগুলোর অবস্থান পড়ি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের আর কোনো ভুল হবে না। আমরা পরীক্ষায় যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আমরা একটা প্রশ্ন এখান থেকে ইনশাল্লাহ কমন পাবো।